আসসালামু আলাইকুম। আপনারা যারা Uzbekistan আসেন, অনেকেই Tajikistan যাওয়ার জন্য কিন্তু visa করে থাকেন। চলুন আজকে আমরা আপনাদেরকে Tajikistan এ কোথায় visa করাবেন সেখানে নিয়ে যাই।
শুধু গাছ আর গাছ। হ্যাঁ।
আমরা ইতিমধ্যে Tajikistan এর যেই visa করা হয় সেখানে আসছি। Tajikistan এর এম্বাসি কিন্তু এটা না, এটা হলো visa প্রসেসিং। এই যে আন্ডারগ্রাউন্ডটা দেখতেছেন, এটা দিয়ে আপনি নিচে যখন যাবেন, হ্যাঁ, আপনি এটা visa অফিসটা পাবেন। এই যে এটা আন্ডারগ্রাউন্ড, এটা একদম Tashkent এ। এখানে আপনার বিভিন্ন রকমের দালাল পাবেন, বিভিন্ন রকমের বাঙালি পাবেন যারা এখানে। এই যে এটা হলো Tajikistan এর এম্বাসি। আপনার ওইখানে অফিস শেষ করে এই যে ওরা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, এটা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এই Tajikistan এম্বাসির ভিতরে। ফ্ল্যাগ, Tajikistan এম্বাসির ফ্ল্যাগ, এই এটাতে আপনি যে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। আর এই যে আমার ভদ্র লোকেরা বসে আছে এদিকে দেখতেছেন, ওনারা হলো বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় লোক পাঠায়, এক প্রকার দালাল বলতে পারেন। আপনাকে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের প্রশংসনীয় কথা এবং একদম মানে ইন্সপায়ার হবেন এরকম কথা আপনাদেরকে বলবে। খবরদার, এদের কাছ থেকে দশ হাত দূরে থাকবেন, কথাও বলতে যায় না। নেহাতি সুন্দর বাঙালি ওনারা। সো Tajikistan এর যে visa, visa করতে লাগবে আপনার একশো ষাট ডলার। কী কী লাগবে সেটা হলো যে একদম সিম্পল, কিছুই লাগবে না। এক কপি ছবি নিয়ে যাবেন আর passport, passport টা নিয়ে যাবেন। আমি ভিতরের অফিসটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো একদম ভিতরের অফিস। এখানে এই ভদ্রলোক সকল ধরনের কাজ করে থাকে। Tajikistan এর visa শুধু বাঙালিদের জন্য না, অন্য অন্য জায়গার দেখেন এখানে বসে। আমি আসলে ভিডিও করতে দেয় না, লুকায় আমি ভিডিও করতে হয়েছে। সো আপনি এখানে আসলে ওনারই সব কিছু করে দিবে। আপনার সময় লাগতে পারে চার থেকে পাঁচ ঘন্টা, আপনি চার পাঁচ ঘন্টা সময় নেবেন। আমরা visa প্রসেসিং কাজ করতে আমাদের প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা মতো লেগে গেছিলো। তা আমরা এখান থেকে বের হয়ে এটা রেস্টুরেন্টে যাব। Tashkent এ আসলে বাঙালি খাবার খাওয়া খুবই দুষ্কর, এখানে আপনি চাইলেও পাবেন না। আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট মহারাজ, এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট ছিল, ওনারা আবার সরি ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে এরা পাকিস্তানিরা নিয়ে নিছে, এখন এটা পাকিস্তানি মালিক চালাচ্ছে। আমরা সেই সেখানে যাচ্ছি মহারাজ। Tashkent শহরটা আপনি দেখেন এখন তো খুবই সুন্দর, বাট আমাদের দেশ থেকে কিন্তু ওরা গরিব, টাকার মান বলেন সব কিছু দিক থেকেই, কিন্তু দেখলে মনে হবে না আমাদের থেকে ওনারা গরিব। সুন্দর একটা শহর। এটা একটা আপেল বাগান, আপেল বাগান না, একটা আপেল গাছ, এই দেখেন আপেল ধরে আছে, হ্যাঁ খুবই সুন্দর। মানে আপেলগুলো দেখলে মন ভরে যায়, একদম পাতায় পাতায় আপেল গাছ।
ফলের সিজনে যদি আপনি আসতে চান তাহলে ফল খেতে পারবেন। আমরা যে সিজনটাতে গেলাম এটা হলো অগাস্ট সেপ্টেম্বরে, অগাস্ট সেপ্টেম্বরে ফলের সিজন, আপনি প্রচুর ফল পাবেন। আর যদি আপনার ফেব্রুয়ারিতে আসেন তাহলে স্নোফল দেখবেন। এটা হলো মহারাজ রেস্টুরেন্ট। এখানে এটা একটা গ্রাম এলাকায় যে এটা রেস্টুরেন্টটা, এটা আন্ডারগ্রাউন্ডেই, আপনারা এখানে আসলে খেতে পারেন। এটা Tashkent এ মহারাজ ইন্ডিয়ান ফুড মহারাজ লিখলে আপনি সার্চ করলে পেয়ে যাবেন। সর্বোপরি Tajikistan এ আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আগে থেকেই এখানে visa টা করে নিতে হবে। আপনি এক ঘন্টা স্টিকার visa পেয়ে যাবেন একশো ষাট ডলার। আর যারা একটু ইন্ডিয়া থেকে করাতে চান তাদের মাত্র চার হাজার টাকা লাগে। আপনারা চাইলে ইন্ডিয়া থেকেও স্টিকার visa নিতে পারেন। যারা ইন্ডিয়া যান, যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, তারা কিন্তু ইন্ডিয়া থেকেও ট্রাভেল করতে পারেন। অনেকে অনেককে দেয় না, কিন্তু কথা বলতে হয়। আর ইন্ডিয়ান বিমান যদি হয় সেক্ষেত্রে আপনি ফ্লাই করতে পারবেন, অন্য অন্য বিমানগুলোতে ঝামেলা করে। যারা Tajikistan এর visa টা ইন্ডিয়া থেকে করাতে চান করাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি ইন্ডিয়া থেকে visa করায় ইন্ডিয়া থেকে visa করালে আপনি এক একদিনের মতোই সময় লাগে। সো আজকের মতো আমরা এই Tajikistan এর ব্লগ থেকে বিদায় নিব। এখানে আবার আর হোটেলের ব্যাপারটা, আপনি এখানে অনেক হোটেল আছে, চাইলে পেয়ে যাবেন। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।